সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সাইডে এবং হচ্ছে যে পাশে আশপাশে কিন্তু মুকুল আর মুকুল। এই Chapainawabganj আমের রাজধানী, এটা কিন্তু তা আজকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব যে Chapainawabganj এ গাছে গাছে কিন্তু আমের মুকুল চলে আসছে এবং সেটা নিয়ে কিন্তু যারা আম ব্যবসায়ী আছেন, আম চাষি আছেন, তারা কিন্তু আম পরিচর্যা নিয়ে ব্যস্ত আছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে Chapainawabganj এ কী পরিমাণ হচ্ছে যে আমের মুকুল গাছে গাছে আসছে, সেটা সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে এই যে Chapainawabganj এর যে আমের গাছে আমের মুকুল আসছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, একদম ভরপুর একদম গাছে মুকুল চলে আসছে এবং থোকায় থোকায় যে আমের মুকুল চলে আসছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটা কিন্তু Chapainawabganj এর প্রত্যেকটা গাছেই এই এইভাবে কিন্তু আমের মুকুল ভরপুর এবং ছোট গাছগুলোতে বেশি আমের মুকুল আসলেও ছোট গাছের চেয়ে বড় গাছগুলোতে কিছুটা হলেও কম আসছে বলে আমাদের এখানকার যারা কৃষির সাথে জড়িত যারা কৃষক তারা কিন্তু জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু মূলত আম নিয়ে তারা কাজ করছেন যারা, তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে কী ধরনের মুকুল আসছে এবং কী ধরনের তারা পরিচর্যা করছেন বলে আমাদেরকে এইভাবে জানিয়েছেন। এই Chapainawabganj এ যে আমের মুকুল আসছে এটা কিন্তু এই বাগান থেকেই পরিগণিত হয় যে প্রত্যেকটা গাছেই এরকম ধরনের মুকুল আসছে বলে আমাদেরকে তারা জানিয়েছেন। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করবো যারা এখানে আসছেন বা যারা কাজ কাজ করছেন আম নিয়ে, তারা তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করবো যে তারা কী ধরনের গাছে স্প্রে করছেন, কী ধরনের পরিচর্যা করছেন। আপনি তো এখানে আছেন দীর্ঘ সময় ধরে, এই যে গাছে স্প্রে করছেন কী ধরনের আপনারা কাজ করছেন বলে মনে হচ্ছে?
আমরা এখন আমাদের হলো স্প্রে, আমার বাগানে স্প্রে মোটামুটি করা শেষ হয়ে গেছে। এখন গুটি আসলে যে স্প্রেটা করবো, সামনে স্প্রে করবো গুটি আসলে।
তো কী ধরনের আশা করছেন আম নিয়ে?
যেরকম মুকুল আসছে, আমরা তো আবহাওয়া যদি হলো অনুকূলে থাকে তাহলে আমরা তা হান্ড্রেড পার্সেন্ট ভালো আম হবে এটা আশা করছি আমরা।
এই যে মা গাছে মুকুল আসছে, এটাতে কি বোঝা যাচ্ছে যে Chapainawabganj আমের রাজধানী?
না, এটা এটা তো হলো বললেও হবে না বললেও হবে, এটা তো হলো না বলার কিছু নাই। এটা হচ্ছে আমের রাজধানী Chapainawabganj, Chapainawabganj. এটা কেউ হাজার বললেও লাভ হবে না, চিল্লাইলেও লাভ হবে না।
জি, আপনারা শুনতে পাচ্ছিলেন যিনি এক এই আমের সাথে জড়িত সে ব্যক্তি কিন্তু বলছিলেন যে Chapainawabganj যে আমের রাজধানী, এটা কিন্তু এই গাছ এবং অন্যান্য সময়তে কিন্তু বোঝা যায়। একদম প্রত্যেকটা গাছেই কিন্তু ভরপুর মুকুল আসছে। এই ভরপুর মুকুলের কারণে কিন্তু গাছগুলোতে একদম নিচু হয়ে গেছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর যারা যারা দেখছেন তারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমের মুকুলগুলো কত বড় হয়ে আছে এবং এবং এই গাছগুলোতে যদি আম আসে তাহলে গাছের কি অবস্থা হবে বলে মনে হচ্ছে আপনার কাছে? আসলে এভাবেই কিন্তু আমের বাগানগুলোতে কিন্তু বিভিন্নভাবে পরিচর্যা করে থাকে এই Chapainawabganj এর যারা কৃষক তারা। আমরা একটু আর একজনের সাথে কথা বলার চেষ্টা করব। জি, আমরা একটু আগে কথা বলছিলাম, একটু আমরা কথা বলার চেষ্টা করি। আপনারা তো আম নিয়ে কাজ করেন দীর্ঘ সময় ধরে, এখন কি অবস্থা, এই কীটনাশকের কি অবস্থা একটু বলবেন?
আমরা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে আমের হচ্ছে যে সারা বছরই পরিচর্যা করা লাগে। অফ সিজনে হচ্ছে বা যখন আম থাকে না তখন গাছে সার দিতে হয় এবং মুকুল আসা শুরু থেকে আম পর্যন্ত পুরো আমাদের স্প্রে করা লাগে, বিভিন্ন সময় বিভিন্ন স্প্রে করা লাগে। তো আমাদের হচ্ছে যে সারটা আমরা ন্যায্য মূল্যে পাই না। আমরা অনেক সময় হচ্ছে যখন কিনতে যাই তখন দেখা গেলো যে আমরা সরকারি যে দামটা তা সেই দামের থেকে আমরা বেশি দামে কিনতে হয়, কারণ আমরা সরকারি আর সারটা পাই না। আমরা যখন যাই তারা বলে যে সার আমাদের শেষ হয়ে গেছে, সার নাই। আর কীটনাশকের ব্যাপারটা হচ্ছে যে এটা প্রতিনিয়ত দামটা বাড়তেই আছে, প্রতি বছরে বছরে দাম বাড়ছে। তো আমরা যখন উৎপাদনে যাচ্ছি তো আমাদের সেক্ষেত্রে আপনার কীটনাশকটা খরচ বেড়ে যাচ্ছে। আমরা যদিও ভালো ফলন পাই সেক্ষেত্রে আমাদের আমের দামটা কম চলে আসছে এবং আমরা লাভবান কম হচ্ছি। যদি হচ্ছে কীটনাশকের দামটা কমে সেক্ষেত্রে আমরা যদি অল্প আমও পাই বা অল্প আম যদি আমরা সেল করতে পারি সেক্ষেত্রে আমাদের একটা লাভ থাকে। কারণ আমরা হচ্ছে যে দিন শেষে এই আমের উপর নির্ভরশীল, আমরা এই আমের উপরেই সারা বছরটা পরিশ্রম দিই এবং সেখান থেকে আমরা আপনার হচ্ছে যে এক সারা বছর চলতে পারি। তো আমরা সরকারকে যেটা বলতে চাই যে আমাদের হচ্ছে যে কীটনাশকের ব্যাপারটা যদি তারা একটু মাথায় রাখে এবং সেটা যদি দামটা কোনোভাবে কমানো যায় সেক্ষেত্রে আমরা কৃষকরা উপকৃত হব।
জি, শুনছিলেন একজন কৃষকের কাছে যে তাদের কৃষি নিয়ে যে কীটনাশক নিয়ে তাদের একটি সমস্যা আছে, তারা যদি ন্যায্য দামের মধ্যে পায় তারা কিন্তু লাভবান হবে বলে সে জানিয়ে জানাচ্ছিলেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে Chapainawabganj এ যে আমের মুকুল যে একদম চলে আসছে Chapainawabganj এ প্রত্যেকটা গাছে, এটা তার একদম এই বাগানের নমুনা এবং এরকম ধরনের সব বাগানে কিন্তু মুকুল চলে আসছে। এবং আপনারা যারা দেখছেন তারা অবশ্যই এই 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 আম বাগান নিয়ে একটু মন্তব্য করবেন এবং সে সাথে বিভিন্নভাবে তা আপনারা শেয়ার করবেন এবং সবার কাছে পৌঁছে দিবেন যে Chapainawabganj এ গাছে গাছে যে মুকুল চলে আসছে সে বিষয় নিয়ে। আমরা আরও একজন কর্ম একজন হচ্ছে যে কৃষি কৃষির সাথে জড়িত একজন নেতা আছেন, কৃষি কৃষি নিয়ে কাজ করেন, তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু কথা বলার চেষ্টা করছি একজন যিনি এখানে কৃষি নিয়ে কাজ করেন এবং একজন কৃষি নেতৃত্ব দিয়েছেন, তাদের সাথে একটু বলবেন যে আপনারা তো কাজ করছেন দীর্ঘ সময় ধরে, এখন কি অবস্থা আমের, আর আমের রাজধানী Chapainawabganj এর যে আমের গাছে গাছে মুকুল চলে আসে, সব মিলে একটু যদি বলতেন।
এটা তো আনন্দের সময় আসলে, আমরা সারা বছর স্বপ্ন দেখি তো, এই মুকুলটা এসছে, বিভিন্ন ঝড় ঝর্ণা আসবে, আম বড় হবে, আমরা বাজারজাত করব, কারো আম রপ্তানি হবে, কারো আম দেশের বিভিন্ন ক্রেতাদের কাছে যাবে, আড়তে যাবে, এটা ভালো সময়। বাট আমাদের যে ব্যাপারটা হয় যে আম খুব কম হলে অনেক বাগানে আম হয় না, তখন তাদের লস হয়। আবার যাদের বেশি আম থাকে তারা লাভবান হয়। কিন্তু যখন অন ইয়ার হয়, আপনারা জানেন যে Chapainawabganj এ বলে না, প্রকৃতিতে কিন্তু অফ ইয়ার অন ইয়ার আছে, এই এটা কিন্তু অন ইয়ার আমের আর কি Chapainawabganj এ। এই অন ইয়ারে কিন্তু আম অনেক হবে। কিন্তু আমাদের আবার হয় কি যে উল্টো হয়, যে অনেক আম হবে তাহলে আম বিক্রিটা কোথায় পাবো? আমাদের আম নার্সিংয়ের খরচ বেড়েছে, লেবারের খরচ হু হু করে বাড়ছে, কীটনাশকের দাম কোনোভাবে নাগালের মধ্যে আসছে না, কেউ ওটা দেখেও না আর কি পুরো দেশে। আমরা বলতে বলতেও খারাপ আর কি অনেক জায়গায়। তো আমের হচ্ছে কি করতে হবে আসলে, আমের সমাধানটা কোথায়? এই আম যে প্রধান অর্থকারী ফসল এই জেলার, তাহলে কি করা উচিত? এটা হচ্ছে আসলে দুইভাবে ভাগ করতে হবে। একটা হচ্ছে ক্রপ জোনিংয়ের যে ব্যাপারটা আছে সেটা তো হয়েছে, ধরেন এক ধরনের জাত আম হয়, আবার নতুন জাতের আমগুলো হয়েছে। নতুন জাতের আমগুলো হয়তো রপ্তানিযোগ্য আম, পুরনোগুলোর মধ্যে খিরসাপাত জিআই স্বীকৃতিপ্রাপ্ত আম। তো আমাদের এই জেলায় চারটা জিআই স্বীকৃতিপ্রাপ্ত আম। প্রথম হচ্ছে খিরসাপাত, পরে ফজলি আম, তারপর ল্যাংড়া, আশ্বিনা, আরও কিছু আম আমরা আবেদন করব খুব শীঘ্রই এই বছর আর কি, তো আসবে। তো আমের আসলে লাভবান করবেন, কৃষককে শুধু লাভবান করবেন তা না, এই জেলার মানুষকে কর্মসংস্থান তৈরি করতে হবে। তাহলে হচ্ছে প্রক্রিয়াকরণের যে ব্যাপারটা আছে সেটা হতে হবে। কৃষি বিভাগ কিন্তু গতানুগতিক যে কাজটা করে ওনারা করেন, ওনাদের তো প্রেসক্রাইব কাজ আসলে, ওনারা সহযোগিতা করেন, করেন না তা না, কিন্তু আসলে এখন সরে আসতে হবে ওনাদেরকে। ওনাদেরকে আসলে ওনাদের টোটাল বাজেটের মধ্যে তিরিশ থেকে চল্লিশ শতাংশ নিয়ে আসতে হবে কৃষি প্রক্রিয়াকরণ, আম প্রক্রিয়াকরণে। এই জেলায় যেহেতু আমের রাজধানী এবং এখানে কিন্তু আমের যদি প্রক্রিয়াকরণ হয় তাহলে আমরা সারা বছর আম আমাদের দেশের বাচ্চাদেরকে, মানুষকে খাওয়াতে পারবো, সাথে বিদেশে রপ্তানি করতে পারবো। যে ফ্রেশ আম রপ্তানি ক্ষেত্রে যে ব্যারিয়ার আছে, যে উড়োজাহাজ ছাড়া পাঠানো যায় না, সেই প্রক্রিয়াকৃত আম কিন্তু আমরা পানি জাহাজে পাঠাতে পারবো এবং বৈদেশিক মুদ্রা অনেক অর্জন করতে পারবো। এবং সাথে কিন্তু আজকের যে পাঁচ হাজার ছয় হাজার কোটি টাকা আমের কথা বলি, সেটা বিশ হাজার কোটি বা বাইশ হাজার কোটিতে দাঁড়াবে এবং সাথে কিন্তু আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার ছেলেমেয়ের কর্মসংস্থান হবে।
শুনছিলেন একজন কৃষি নেতা বলছিলেন যে তাদের অনেকগুলো চাওয়া আছে এবং সেটা নিয়ে কিন্তু তাদের এই যদি মানে বাস্তবায়ন হয় তাহলে কিন্তু আম নিয়ে তাদের একটা বৃহৎ একটা পরিকল্পনা আছে। এটাই তার মূলত হচ্ছে যে বাক্য ছিল। একটু আমি আসলে আমের রাজধানী Chapainawabganj আমরা চলে আসছি। এই আমের রাজধানী Chapainawabganj এ না আসলে আপনারা যারা দূরে দেখছেন তারা কিন্তু বুঝতে পারবেন না। এভাবেই কিন্তু যে Chapainawabganj এর গাছে গাছে অনেক নিচুতে আমের মুকুল ঝুলে থাকে এবং পরবর্তীতে দেখতে পাবেন যে আমগুলো মূলত একদম মাটির সাথে মিশে থাকবে। এই ছিল আসলে Chapainawabganj এর আমের বিষয় নিয়ে আপনাদের একটি ছোট্ট প্রতিবেদন করার চেষ্টা করছি। নিশ্চয়ই একটু বড় হচ্ছে, তারপর আপনারা একটু দেখার চেষ্টা করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং Chapainawabganj এর আমের জন্য যে বিখ্যাত সেটি কিন্তু আপনাদের তুলে ধরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।